আমি যখন তোমাকে প্রথম দেখেছিলাম তখন আমার মনে হয়েছিল, ইস, তার সাথে যদি ভাব করতে পারতাম বা তার সাথে যদি কথা বলতে পারতাম। এভাবে এভাবে দেখতে দেখতে কেটে গেল কিছুদিন। অনেক রাত আমি না ঘুমিয়ে তোমার কথা ভেবেছি, তুমি জানোই না। যদি তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতো। একটা সময় এলো যে তোমার সাথে আমার কথা হলো, দেখাও হলো, তুমি আমাকে চিনলে, আমি তোমাকে জানলাম। আমরা একসাথে হাতে হাত রেখে চলতে শুরু করলাম। আমরা উভয় উভয়কে জেনেছি এবং আমি তাকে পছন্দ করি সেটাও বলেছি। তারপরেও এ মনের মাঝে না বলা কত শত কথা যা তোমাকে এখনো বলতে পারি না। অবশ্য অনেক সময় হয়েছিল, অনেক সুযোগ পেয়েছি বলার, কিন্তু পরিস্থিতি তৈরি হয় নাই। ভেবেছিলাম বলবো আজ, আজ আজ করতে করতে ভেবেছি আজ না হয় কাল, কাল না হয় পরশু। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। হঠাৎ আমাদের সম্পর্কটা আরো গভীর হতে লাগলো। একটা সময় যখন আমাদের সম্পর্কটা পারিবারিকভাবে চলে যায়, তখন ভেবেছিলাম হয়তো সম্পর্কটা এই বুঝি আমাদের পূর্ণতা হয়ে গেল। আমি যখন ফার্স্ট তোমার বাসায় গিয়েছিলাম তখন আমার মনে হয়েছিল হয়তো সবাই আমাদের সম্পর্কটা মেনে নেবে, আমি হয়তো তোমাকে চিরদিনের জন্য আমার করে রেখে দেব। কিন্তু আমি কি তা জানতাম ওই তোমার বাসায় যাওয়াটা আমার জন্য কাল হয়ে যাবে। আমি হয়তো ভেবেছি সবাই আমাদেরকে মেনে নেবে, সবাই তো একদিন মেনেই নেবে, সবাই না মেনে নিলে কি হতো, কিন্তু তো বুঝিনি যে তুমি আমাকে মানবে না। আমাদের সম্পর্কটা যেন পারিবারিকভাবে যাওয়ার পর থেকে আমাদের যে রিলেশনশিপটা ছিল আবার ওইটা যেন দিন দিন মুছে যাচ্ছিল। আমাদের সম্পর্কটা ঠিক আগের মতো রইল না। কত কথা বিতর্ক তার মধ্যে যেন আমি হারিয়ে ফেলেছি তোমাকে। হঠাৎ এমন একটা সময় এলো যে তোমার সাথে আমার বিচ্ছেদ হয়ে গেল। সত্যি কথা বলতে কি, আমি কখনোই বিচ্ছেদ তোমার সাথে করতে চাই নাই, কিন্তু পরিস্থিতি আমাকে সেই দুয়ারে নিয়ে গেছে, তো সেটার জন্য আমি নিজেকে দায়ী করি না। তুমি যদি আমাকে একবারের জন্য মন থেকে চাইতে, তাহলে আমি তোমার জন্য সারা দুনিয়ার সাথে যুদ্ধ করতাম। কিন্তু তুমি কিনা তোমার পরিবারকে নিজের চোখের সামনে বড় করে দিলে আর ছোট করে দিলে আমারই ক্ষুদ্র ভালোবাসা।
আমি জানি চাঁদের মতো সুন্দর তুমি, কত প্রতিষ্ঠিত ছেলে তোমার পিছনে ঘুরবে, এক আমার ভালোবাসায় একতরফা আমার আকাশেতে উড়বে। যখন তোমাকে প্রথম দেখেছিলাম বা প্রথম আমাদের পরিচয় হয়েছিল, তখন আমি যতটা খুশি হয়েছি তার থেকে বেশি আঘাত পেয়েছি যখন আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল। প্রথম প্রথম দিন হয়তো আমার মুখে ছিল সেই খুশির হাসি, আর এখন হয়তো বিরহের কান্না। হয়তো বড় হয়েছি তাই কাঁদতে পারছি না, কিন্তু চোখের পানি প্রমাণ করে না যে মানুষ মানুষকে কতটা ভালোবাসে। আমি যদি তোমার জন্য চোখের পানি এক করে ফেলি, একটা সময় আমার চোখের পানি ফুরিয়ে যাবে, কিন্তু সত্যি কথা বলতে কি, আমার চোখের পানি ফুরিয়ে গেলেও তোমার জন্য আমার মনে একটু ভালোবাসা কমেনি। হয়তো আমার চোখের পানি ফুরিয়ে যাবে, কিন্তু ফুরাবে না আমার ভালোবাসা। তাই আমি চোখের পানি ফেলে প্রকাশ করতে চাই নাই যে কতটা ভালোবাসি তোমাকে। হয়তো তুমি ভুলে গেছো, নয়তো এখনো মনে করছো। সত্যি কথা বলতে কি, কখনোই তোমাকে ভুলতে পারবো না। না বলা কত কথা চাইলেও আমি এখন বলতে পারবো না। কত স্মৃতি আমার তোমার সাথে, চাইলেও সেটা বলতে পারবো না। কত রাত হয়তো জেগেছি তোমার কথা সারা রাত একা একা ভেবেছি। রাতের ঘুম হয়তো কি জিনিস তোমার বিচ্ছেদে, তোমার ভাবনায় সেটা হয়তো ভুলেই গেছি। কিন্তু সেই সকালে যখন চোখ লাল, তখন সে লাল চোখটা মনে করে দেয় সারা রাত তোমার কথা ভেবেছি, সারাটা রাত আমি জেগেছি। তুমি কি তা জানো? যদি জানতে একবার হলে আমার কাছে ফিরে আসতে। তোমার প্রতি রাগ নেই, অভিমান নেই, আছে শুধু ভালোবাসা। তুমি চাইলে তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো। সত্যি কথা বলতে কি, তুমি ফিরে এলে তোমাকে গ্রহণ করতে পারবো না। তোমার বিচ্ছেদে আমি অনেক কান্না করেছি। যদি জিদ থাকতো তাহলে তোমাকে ধ্বংস করে দিতাম। ভালোবাসা ছিল তাই ইচ্ছা করে হেরেছি। হয়তো তুমি একদিন বলবে যে আমার জীবনে এমন একজন এসেছিল যে অন্য কারো থেকে আলাদা ছিল। আমি থাকতে হয়তো আমাকে বোঝোনি, কিন্তু আমি হারিয়ে যাওয়ার পরেও যদি আমাকে বোঝো।